এবার দেখো খেয়াল করে, এই যে একটা Verb আছে অ্যাডভাইস, ঠিক আছে, অ্যাডভাইসের পরে কি বসবে? একটু আগেই বললাম যে কিছু Verb আছে যেটার সাথে Verb বসলে আইএনজি যুক্ত হয়, আবার কিছু Verb আছে যেটার সাথে টু যুক্ত হয়। এবার দেখো যে অ্যাডভাইস ভার্বটা আছে, এই জন্য তোমার এইখানে আবার কিছু Verb মনে রাখতে হবে, এটা এটা অনেক ইম্পর্টেন্ট, একটু মনে রাখবা। যেমন ধরো অ্যাগ্রি, একটু আগে কিন্তু অ্যাগ্রি লিখি নেই, ঠিক আছে, খেয়াল করো এখন কি কি লিখতেছি, অ্যাগ্রি, তারপরে হচ্ছে advise, agree, advise, offer, forbid, forget, try, ঠিক আছে, ওয়ান্ট, ওয়ান্ট। দেখো আরো আছে কিন্তু এগুলো বেশি আসে পরীক্ষায়, agree, advise, offer, forbid, forget, try, want. এই ভার্বগুলো পরে যদি আর একটা Verb বসে, সেই ভার্বের সাথে টু যুক্ত করে to plus verb, to plus verb বসে, তাহলে তোমার কাজটা কি, যে এই কটা Verb একটু মনে রাখবা যে এই ভার্বগুলো পরে Verb বসলে ভার্ব টু যুক্ত হবে, আবার একটু আগে যে লিখলাম ওই ভার্বগুলো পরে Verb বসলে ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। তাহলে এখন খেয়াল করে দেখো এখানে যে ভার্বগুলো আছে, ভার্বের মধ্যে অ্যাডভাইস একটা Verb আছে, অ্যাডভাইস লিখছি কি, এই যে লিখছি অ্যাডভাইস, তাহলে এই ভার্বের সাথে Verb বসছে, এই যে ভার্বটা আসছে, তাহলে এই ভার্বটার সাথে কি যুক্ত হবে, আইএনজি হবে না টু যুক্ত হবে? তাহলে এটা আইএনজি হবে না, এটা টু যুক্ত হবে। Very good, to give up. তোমার আনসার তোমরা যারা পারো আগে লিখে রাখবা, তাহলে তোমার চর্চা হলো, প্র্যাকটিস হবে।